আপনি এনাকে চেনেন দেখুন তো এনাকে ধুলি শহরে শখের ভণ্ড ধরছে আপনাদের বাচস্পতি ভাদুরে মোটা বউ কোন মডেল নয় মানে উনি মিস ফাটাফাটি নয় আরে হ্যাঁ ইনি মিস ফাটাফাটি ও আচ্ছা বাহ তবে আমি আপনাদের একটা কথা জানিয়ে রাখি যে আজকের এই ফ্যাশন শোতে মডেল হিসেবে উনি হাঁটতে পারছেন না কেন কেন গড কেন মানে কেন